ওই শামসু, আজকে টার্গেট পূরণ না করতে পারলে তোর চাকরি আমি খাইয়া দিমু, তোর তিরিং বিরিং ইরিং পং আমি ছুটামু। ওই টাকলার বাচ্চা, তোর চাকরির গুষ্টি খিলাই, আর করমু না এই ফকিরনি চাকরি, আমি রিজাইন দিলাম। টাকলুর বাচ্চা দূর হ। তোর কলিগ কইলো তুই নাকি চাকরি ছাইড়া দিছস, আজকে আয় তুই বাসায়, তোর পিঠে লাঠি ভাঙমু। বাসায় আসার সময় দশ হাজার টাকা নিয়ে আইবি, পার্লারের বিল বাকি। আজকেও পাঙ্গাস আনলা ইলিশ আনতে বলছিলাম, অনেক বছর খাই না। গরিবের পেটে ইলিশ হজম হইব না রে বউ, ইলিশের যে দাম। এই বছর সরকার মা ইলিশ রক্ষা করায় প্রচুর ইলিশ হইছিল, কিন্তু আঙ্গুর গরিবের কপালে নাই রে বউ, পাচারকারীরা সব বিদেশে পাচার কইরা দিছে। ইরে গুলুমের পুত, তিন দিন যাবত আমার ফোন ধরস না কেন রে? তুই আসোস না গেছস উপরে, কি হইছে? যমুনায় সেতু হইছে, মহাখালীতে ফ্লাইওভার হইছে, পাইলট স্কুল সরকারি হইছে, শামসু হাজি হইছে, তার পোলা দুইটা পাজি হইছে, পরশুদিন ডাইলে লবণ বেশি হইছে রে। আপা ইন্ডিয়ায় পালাইছে, দেশে নতুন সরকার আইছে, মর্জিনার মার হ্যাঙ্গা হইছে, হিরো আলম গ্রেপ্তার হইছে, আর আমার ঘোড়ার ডিম হইছে। মাশাআল্লাহ ভাবি, আইন হেরে আজকে বড়ই সৌন্দর্য লাগতাছে। এইটা ভাই আইন হে প্রত্যেক দিন কইন, আইন হে বড়ই দুষ্টু। ভাবি, সত্য কথা দিনের মাঝে চোদ্দ বার কওয়া যায়, সত্য কথার এই হইল নিয়ম ভাবি। আইনের রূপের তুলনা হয় না। দেশে কোনো কর্ম নাই। মুসি শ্বশুরকে বলেছিলাম জুতা সেলাইয়ের কামটা শিখাইতে, ওইটাও শিখাই নাই, যদি তার কামায়া ভাগ বসায় এই কারণে। আশা কইরা মুচারের মাইয়া বিয়া করেছিলাম একটা কর্মসংস্থানের সুযোগের লাগি, কঞ্জুস শ্বশুর এই সুযোগটাও কইরা দিল না রে সখিনা। এই অকর্ম ডেকি, এত সোজা না রে মুসির কাম, এই কামের লাগাও মাথা লাগে রে, তোর মাথায় তো শুধু গোবর আছে। শুভ জন্মদিন সোনা আমার। ওই এইগুলা কি নিয়ে আইছস সোনা? তোমার জন্য জন্মদিনের গিফট। ওই তোর মতো বেকুব প্রেমিক আর একটাও নাই। জন্মদিনে তুই আনবি দামি দামি মেকআপ, আর তুই আনছস তরি তরকারি, বেকুব। সোনা, এত আটা ময়দা মাখলে তোমার স্কিন নষ্ট হয়ে যাবে। তাজা শাকসবজি মাছ মুরগি খেলে তোমার স্কিন একেবারে ছোট বাচ্চাদের মতো হয়ে যাবে।
ওই শামসু, এত দামি ঘড়ি, মোবাইল, চশমা কই পাইলি?
ওই হলুদ সাংবাদিক, আমি কি ফইন্নির পুতনি রে? আমি একজন সমন্বয়ক।
ওই শামসু, তোর বউ নাকি ভেঙে গেছে?
হায় রে হলুদ সাংবাদিক, আমার বউ আমার বন্ধুর সাথে কক্সবাজার ঘুরতে গেছে রে।
ওই শামসু, তুই নাকি যৌতুক নিয়েছিস?
ওই হলুদ সাংবাদিকের বাচ্চু, শ্বশুর আমাকে উপঢৌকন দিয়েছে, এটা যৌতুক হলো কিভাবে?
ওই শামসু, দুইটা চিকেন ফ্রাই দে, এই নে দুইশো টাকা।
ওই বেটা, দুইটার দাম চারশো টাকা।
ওই কালকে না কিনলাম দুই পিস দুইশো।
কে রে বেটা, অবাক হও কেনে? তেল গ্যাসের দাম যে কালকের চেয়ে আজকে দ্বিগুণ, এটা জানো না? ওই ছকিনা, আর ভালো লাগে না রে, ইন্দুরগুলার কষ্টে রিজিক তোর জন্য আমার মাইরা দিয়ন লাগতাছে, বড়ই নিষ্ঠুর রে তুই সখিনা। ওই ফহিন্নির ভূত, আগে নিজের চিন্তা কর, নিজের পেটে ভাত নাই, তুই কর সিন্দুরের চিন্তা। ফহিন্নি। ওই সখিনা, আর ভালো লাগে না রে। ফহিন্নি।